ধীরে ধীরে আমার বাগানটাতে গ্রীষ্মকালীন সবজিতে ভরে যাচ্ছে। আসসালামু আলাইকুম। এই প্রথম আমি একটি বড় ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন এবং একটি গঠনমূলক কমেন্ট করবেন। আমি চেষ্টা করি যাই লাগাই না কেন একটু বেশি পরিমাণে লাগানোর জন্য, যাতে আমাকে আর বাহিরে থেকে সবজি কিনতে না হয়। যেমন এখানে বেগুন গাছ, আমি প্রায় এখানে 12টা বেগুন গাছ লাগিয়েছি। আর এই একটা 12 মাসি মরিচ গাছ, এটাতে 12 মাসি মরিচ থাকে। আর করলার কথা কি বলবো, মাশাআল্লাহ। মাত্র আমি 5টা গাছ বসিয়েছি, তাতেই বাম্পার ফলন হয়েছে। এখানে কিছু আমি দুন্দুল লাগিয়েছিলাম। আর ডাঁটা শাকের কথা কি বলবো, এগুলার পাতাগুলো এক একটা এত মোটা বড় যা বলার বাইরে। চাল কুমড়া ইতিমধ্যে আমি 3টা উঠিয়ে খেয়েছি, আরও 2টা জালি আছে এবং ছোট ছোট আরও অনেকগুলো ফুল আছে, আশা করি আরও ধরবে। এই সাইডটাতে আমি কিছু ভেন্ডি লাগিয়েছিলাম, ভেন্ডিগুলো বেশ, কিন্তু গাছগুলো ছোট ছোট। আর ওই যে একটা চিচিঙ্গা দেখা যাচ্ছে, ওটা বীজের জন্য রেখেছি। এই সাইডে দুইটা মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া আরও আছে, তবে সেগুলো উপরের দিকে দেখানো যায় না। এখানে কিছু কাঁকরোল গাছ লাগিয়েছি, এগুলো সবে মাত্র মাচাতে উঠতে শুরু করছে। এই সাইডে কয়েকটা মুরগি আছে, মুরগিগুলো আমার মা শখ করে কিনেছিল 10 টাকা পিস বাচ্চা হিসেবে। এই অ্যালোভেরা গাছটা একটা গাছ থেকে কতগুলো হয়েছে, আর এই ডাটাগুলো এখানে এভাবেই হয়েছিল। এই এখানে এই গাছটা কিসের আমি জানি না, এটাও এভাবে হয়েছে, টমেটো গাছটাও এভাবে হয়েছে। আর ড্রাগন গাছটার কথা তো আপনাদের সাথে বলেছিলাম, এটার কোনো ফুলের দেখা নাই, শুধু ডালপালা ছেড়েই চলেছে। আমার মা আম কেটে ছাদে এভাবে শুকিয়ে রাখে সারা বছর খাওয়ার জন্য। এখানে বিভিন্ন আইটেমের মরিচ গাছও আছে, কালো মরিচ, কালো মরিচগুলোর গ্রানগুলো সেই। এখানে কিছু নাগা মরিচ রয়েছে, এটাতে অনেক পরিমাণে ধরেছে। তারপরে এই গোলাপ ফুলটাই প্রথম ফুটলো। তো আছে লেমন গ্রাস, এই লেমন গ্রাস দিয়ে আমি মাঝে মাঝে স্যুপ বানাই, নয়তো চা বানিয়েও খাই, খুব একটা সুঘ্রাণ পাওয়া যায়। আর আছে 12 মাসি মালটা। মালটা ঠিক বললে হবে না, এগুলো কি আমি কোন জাতের ঠিক জানি না। এটা হচ্ছে ডালিম গাছ, আরও আছে পেয়ারা গাছ। এটা দেশি জাতের পেয়ারা, পেয়ারাগুলো খুব বেশি একটা বড় হয় না, তবে খেতে অনেক মিষ্টি হয়। এই সাইডটাতে গরমের ধনিয়া লাগিয়েছি, দুই একটা করে উঠতে শুরু করছে, আশা করি সবগুলো উঠবে। গরমে ধনিয়া তেমন একটা হয় না। এখানে এই পুঁইশাক গাছটা এভাবেই হয়েছে, চিচিঙ্গা গাছের।